আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাস নিয়ে আসা হলো আধুনিক কিছুর নতুন কোয়ালিটির বাসকে নিয়ে। দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বাস রয়েছে, তার ভিতরে অন্যতম নিরালা সুপার পরিবহনটির কিছু কালারটিও দেখব। তবে শুরু করতে যাচ্ছি আজকের আপডেটের সাথে চ্যানেলটিতে সম্পূর্ণ কিছু তুলে ধরা হলো বাসটিকে। বাসটি যেন দেখলে বোঝা যাচ্ছে কতটা লাক্সারিয়াস মডেলে সম্পূর্ণ কাজ হয়েছে পরিবহনটি। বাসের একই সাথে নিউ মডেলটি যেন আরো নতুন কিছুর ডিজাইন দেখা যাচ্ছে। এরই সাথে নিরালা সুপার পরিবহনটি যতটা না দারুণভাবে কাজ করেছে, তার থেকেও আরো উন্নত মডেলের এবং ভার্সনটি দেওয়ার চেষ্টা করলো। এর থেকে আমরা এটাই দেখতে পাচ্ছি যে নতুন হওয়ার কারণে বাসগুলোতে যেন আরো লাক্সারিয়াস ডিজাইনগুলো দিয়ে এক অন্য কিছুর দেখা গেল। এখানে আরো একটি বাস দেখতে পাচ্ছি যে ব্ল্যাক এবং সিলভার কালারটি দিয়ে যেন পরিবহনটি ভাবেই নজর কাড়লো। এরই সাথে যেন এই বাসটির নিউ কোয়ালিটির অনেক অংশেই ডিজাইনটি আপডেট হয়েছে। এখন আসা যাক ওবি বাসটিকে সাথে দেখে। ওবি এই বাসটি যেমনটা ওবি মোটরস দিয়েছে, এই বাসটির ওবি ব্যানার দেওয়ার অনেকগুলো কারণেই যেন বাসটির কালারে নীল রং সাথেই হলুদ কালার মিশ্রণ করে ওবি বাসটিকে এভাবে নতুন করা হয়েছে ডিজাইনগুলোকে।
পরিবহনটির এভাবেই আমরা একটি আপডেট দেখানোর ট্রাই করছি যে অভি বাসটি কি মডেলের বাস নিয়ে এসেছে, ঠিক তেমনটাই কিন্তু আমাদের চোখেও পড়ল। বাস জুড়ে নতুন কিছুর মিশ্রণটি আরও বেশ চমৎকার হয়েছে সেটি। যতটা না বাস জুড়ে আপডেট কিছু দেখা গেল, ঠিক ততটাই নিউ ভার্সনের মডেলটি দারুণ ছিল। এর সাথে আপডেট চ্যানেলটিতে দেখানো হলো বাসটি। সাবস্ক্রাইব করুন, ফলো করে লাইক করে সাথে থাকুন। ধন্যবাদ।